শুরু করছি পরম সৃষ্টিকর্তার আশীর্বাদে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সোনালী ব্যাংকের মাধ্যমে আপনারা সঞ্চয়পত্র যে কিনেন বা সঞ্চয়পত্র কিনবেন, কিভাবে কিনবেন, সঞ্চয়পত্র কিনতে কি কি ডকুমেন্টস লাগে, তো এই বিষয়ে আমি আসলে আলোচনা করব। তো আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনে ক্লিক করে রাখবেন, তাহলে পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো সঞ্চয়পত্র আপনারা কিনবেন, সঞ্চয়পত্র আসলে কি, সঞ্চয়পত্র কিনতে কি কি ডকুমেন্টস লাগে, সঞ্চয়পত্রের বিপরীতে আপনারা কত টাকা লাভ পাবেন। তো সঞ্চয়পত্র নিয়ে কিন্তু অনেকের আগ্রহ রয়েছে, কারণ ব্যাংকের যে কোনো ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে কিন্তু বাৎসরিক হারের চেয়ে এই সঞ্চয়পত্রের মুনাফাটা বেশি। ফিক্সড ডিপোজিটে যেখানে 5 থেকে 7% দেয়, সেখানে আপনি সঞ্চয়পত্রে প্রায় 11 থেকে 12% টাকাটা কিন্তু পেয়ে যাবেন লাভের টাকাটা। তো সঞ্চয়পত্রটা কি? সঞ্চয়পত্র একটি সঞ্চয় স্কিম যা জাতীয় সঞ্চয় ব্যুরো এর মাধ্যমে সরকার জনগণের নিকট হতে গ্রহণ করে থাকে। জাতীয় সঞ্চয় ব্যুরোর অফিস কিন্তু প্রত্যেকটা জেলায় আছে, প্রত্যেকটা জেলায়। তো বাংলাদেশ সরকার যতগুলো তফসিলি ব্যাংকের মানে বাংলাদেশ সরকার তফসিলি ব্যাংকগুলোর মাধ্যমে কিন্তু সঞ্চয়পত্র বিক্রি করতেছে। এক্ষেত্রে ব্যাংক শুধু বিক্রেতা আর জাতীয় সঞ্চয় ব্যুরোর মাধ্যমে কিন্তু আপনার সরাসরি সঞ্চয়পত্র কিনতে পারবেন। তো সোনালী, অগ্রণী, রূপালী ব্যাংক ছাড়াও যত সরকারি ব্যাংক আছে বা বেসরকারি যেগুলো তফসিলভুক্ত ব্যাংক আছে, সেই সমস্ত ব্যাংকে সঞ্চয়পত্র পাওয়া যায়। আচ্ছা, সেখান থেকে সঞ্চয়পত্র কিনতে পারবেন। এখন আমরা দেখি যে সঞ্চয়পত্রের ডকুমেন্টস কি কি লাগে বা সঞ্চয়পত্র কিনতে ডকুমেন্ট কি কি লাগে। তো সঞ্চয়পত্র কিনতে প্রথমে সঞ্চয়পত্র ক্রয় একটা আবেদন ফর্ম লাগবে। সেই আবেদন ফর্মটা আপনারা কোথায় পাবেন? সেই ব্যাংক, নির্ধারিত ব্যাংক থেকে কিনবেন অথবা সঞ্চয়পত্র অফিস থেকে কিন্তু পেতে পারেন। এছাড়া আপনারা চাইলে অনলাইন থেকেও প্রিন্ট করে নিতে পারেন। বর্তমানে সঞ্চয়পত্র ক্রয় সহজীকরণে এক পাতার একটা ফর্ম প্রকাশ করেছে। এখানে ক্রেতা বা নমিনির তথ্য প্রদান করতে হবে। এই যে এক পাতার ফর্ম, এবং নমিনি এবং ক্রেতার তথ্য দুটো অংশ থাকবে। আপনি চাইলে দুজন মিলেও কিন্তু সঞ্চয়পত্র কিনতে পারবেন, অর্থাৎ যৌথ নামে সঞ্চয়পত্র কেনা যাবে বা দুজন নমিনিও ব্যবহার করতে পারবেন। তবে একজন ক্রেতা একজন নমিনির ক্ষেত্রে এক নম্বর কেস দেখেন ফর্ম, এখানে 1 নম্বর ক্রেতা, 2 নম্বর ক্রেতা, এখানে 1 নম্বর নমিনি, 2 নম্বর নমিনি সহ সবকিছু আছে। অর্থাৎ এক পাতার ফর্মে কিন্তু আপনারা চাইলে পারবেন। এটা হচ্ছে 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র। এবং সঞ্চয়পত্রের ডকুমেন্টসের ভিতরে আর কি লাগে? সঞ্চয়পত্রের ডকুমেন্টসে তাহলে ফর্মটা ফিল আপ করা হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এখন আপনাদের এনআইডি কার্ডের কপি লাগবে, অর্থাৎ যে সঞ্চয়পত্র কিনবে তার ভোটার আইডি কার্ডের ফটোকপি দিবেন এবং তার পাসপোর্ট সাইজের 2 কপি ছবি দিবেন। এই ছবিটা ফর্মের উপরে দুটি যেখানে ছবি লাগানোর কথা আছে সেখানে লাগাবেন স্টাপলার দিয়ে। মনে রাখবেন ছবির পিছনে কিন্তু অবশ্যই আপনারা আপনাদের সইটা করবেন, কারণ ওই সইটাই কিন্তু সংশ্লিষ্ট যিনি কর্মকর্তা আছেন সেটা আপনাকে ভেরিফাই তারা করবে। এই যে 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র, এটা যৌথ নামে কিন্তু কিনতে পারবেন।
আর কি লাগবে? নমিনির এনআইডি কার্ড, অর্থাৎ নমিনির ভোটার আইডি কার্ডের কপিও দিতে হবে এবং নমিনির এক কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। নমিনিটা কি? নমিনি হচ্ছে আপনার মৃত্যু পর আপনার সঞ্চয়কৃত অর্থের মালিক কি হবে তার তথ্য, অর্থাৎ আপনি মারা গেলে আপনার যে টাকাটা প্রাপ্য সে টাকা পাবে কি? নমিনি। নমিনি তথ্য পূরণ করবেন এবং তার স্বাক্ষর নিয়ে নেবেন। যদি নমিনি অপ্রাপ্তবয়স্ক হয় তবে তার জন্য কিন্তু একজন রক্তের সম্পর্ক হলে ভালো হয়, একজন প্রতিনিধির তথ্য দিবেন জাতীয় পরিচয়পত্র অনুসারে, অর্থাৎ তারও একটা যিনি প্রত্যয়নকারী হবেন জাতীয় পরিচয়পত্রের তার ফটোকপি লাগবে, ছবিও লাগবে তার পাসপোর্ট সাইজের। একইভাবে আপনি ফর্মের ডান পাশে ওই প্রত্যয়নকারী যিনি তার ইনফরমেশন, তথ্যপত্র সব ওখানে ফিল আপ করতে পারবেন। আর কি লাগবে? টিন সার্টিফিকেট লাগবে। যদি 5 লাখ টাকার অধিক আপনারা কেউ করতে চান তাহলে টিন সার্টিফিকেট এবং রিটার্ন কপি লাগবে। টিন মানে কি? ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার, যেটা আয়কর অফিস থেকে নিতে হয়, এবং আপনার টিনের এগেনস্টে একটা আয়কর প্রত্যয়নপত্র বা অ্যাকনলেজমেন্ট স্লিপ বা রিটার্ন স্লিপ, যেটা আপনারা যে নামে অভিহিত করেন না কেন। অর্থাৎ 5 লাখ টাকার বেশি যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই টিন সার্টিফিকেট এবং রিটার্ন স্লিপ অবশ্যই দাখিল করতে হবে, এবং এটা অনলাইনে কিন্তু অর্থাৎ টিন এবং রিটার্ন করে দেওয়ার পরও কিন্তু ওটা এনবিআর অফিস থেকে অনলাইনে ওটা দিছে কিনা সেটা আপনারা কনফার্ম হয়ে আসবেন। আর কি হবে? নমিনি যাকে আপনারা দিবেন সেই নমিনি যদি নাবালক হয়, অর্থাৎ 18 বছরের নিচে হয়, তাহলে এই নমিনির এগেনস্টে একজন প্রত্যয়নকারীর, অর্থাৎ রক্তের সম্পর্ক হলে ভালো হয়, প্রত্যয়নকারীর এনআইডি কার্ড মানে এনআইডি কার্ডের ফটোকপি এবং ছবি পাসপোর্ট সাইজের একটা দিবেন। তবে তার যে এবং আর কি লাগবে? আর লাগবে হচ্ছে যে সঞ্চয়পত্র করবে তার অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্টের বিপরীতে সঞ্চয়পত্র করতেছে সেই অ্যাকাউন্টের বিপরীতে একটা চেকের পাতা দিবেন, সেই চেকে লিখে দেবেন কি সঞ্চয়পত্র তিনি করতেছেন। যদি পরিবার সঞ্চয়পত্র করেন তাহলে লিখে দেবে পরিবার পে টুর জায়গায় পরিবার সঞ্চয়পত্র এবং টাকার পরিমাণ অঙ্কে কথা লেখার পরে চেকে স্বাক্ষর করে দিবেন। এই হচ্ছে চেকের পাতা, একটা চেকের পাতা দিবে, অর্থাৎ ওই চেক দিয়ে কিন্তু মূলত টাকাটা নেওয়া হবে, ওই টাকাটা নিয়ে সঞ্চয় ব্যুরো অফিসে পাঠিয়ে দেওয়া হবে। তাহলে হিসাবের চেক বই নিয়ে নেওয়া হলো। এবার কি করবেন? যারা পেনশন সঞ্চয়পত্র কিনতে চান তারা মঞ্জুরিপত্র বা আনুতোষিক কপি, পিপিও বা PSC 2 form বা ইপিপিও কপি, হ্যাঁ যার যেটা আছে পেনশন সঞ্চয়পত্র ক্রয় করতে গেলে এটা লাগবে। পেনশন সঞ্চয়পত্র ক্রয় কিন্তু আপনি মুনাফার হারও বেশি পাবেন এবং পেনশন সঞ্চয়পত্রে কিন্তু কোনো প্রকার কর্তন করা হয় না। আপনারা ভালো থাকবেন।